দম্পতির ঘনিষ্ঠতার পর শরীর ও মানসিক যত্নের উপায়। অনেকে ভাবে ঘনিষ্ঠতার পর সব শেষ, কিন্তু জানেন কি, ঠিক ওই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শরীর, মন আর সম্পর্ক তিনটাই তখন যত্ন দরকার। আজ বলবো ঘনিষ্ঠতার পর দম্পতিরা যেসব ছোট ছোট ভুল করে, যার কারণে পরবর্তী দেখা দেয় ক্লান্তি, হরমোনের ভারসাম্যহীনতা, এমনকি মানসিক দূরত্ব। এই ভিডিওটি শুধু সম্পর্ক নয়, এটি শরীরের পুনরুজ্জীবনের কথা বলবে। প্রথমে বলি শরীরের যত্নের কথা। ঘনিষ্ঠতার পর সাথে সাথে ওঠা উঠে না গিয়ে অন্তত পাঁচ থেকে দশ মিনিট শান্তভাবে বিশ্রাম নিন। ওয়াটার ইনটেক বাড়ান। শরীরের হরমোন ব্যালেন্স রাখতে পানি সবচেয়ে বড় ভূমিকা রাখে। হালকা গরম পানিতে শাওয়ার নিন। এটি শুধু ক্লিনলিনেস নয়, রক্ত চলাচলও ঠিক রাখে। ডায়েটে রাখুন ফল, দুধ আর হালকা প্রোটিন। এতে শরীরে এনার্জি দ্রুত ফিরে আসে। এগুলো ছোট জিনিস মনে হলো এগুলোই ভবিষ্যতের হেলদি রিলেশন গড়ে তোলে। অনেক সময় আমরা শারীরিক ক্লান্তিকে মানসিক দূরত্ব ভেবে ভুল করি। ঘনিষ্ঠতার পর একে অপরকে সময় দিন, কথা বলুন, ভালোবাসার অনুভূতি শেয়ার করুন। এতে ব্রেইনে অক্সিটোসিন নামের এক হরমোন বাড়ে, যা রিলেশনশিপকে আরও স্ট্রং করে। রিমেম্বার, সম্পর্ক মানে শুধু মুহূর্ত নয়, সম্পর্ক মানে বিশ্বাস আর কেয়ার। অনেকে ঘনিষ্ঠতার পর মোবাইল হাতে নিয়ে পড়ে যান, এটি সবচেয়ে বড় ভুল। এক মিনিট চুপ থাকুন, সেটাই সবচেয়ে গভীর সংযোগ। অতিরিক্ত ক্লান্ত হলে সোজা ঘুমিয়ে পড়বেন না, পাঁচ মিনিট কথা বলুন, এতে মন হালকা হয়। ঘনিষ্ঠতার পর যত্ন নেওয়ার মানে শুধু hygiene না, এটি হলো সম্পর্ককে নতুন করে শক্তিশালী করা। একটি ছোট কেয়ার, একটি হালকা হাসি আর একটি মিষ্টি কথা, এই তিনটি জিনিসই ঘনিষ্ঠতার পর সম্পর্কের রাখে দীর্ঘস্থায়ী। এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে এবং তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমি আমার সম্পর্ককে আরও সুন্দর রাখতে চাই। আর পরের ভিডিওতে জানবো কোন খাবারগুলো সম্পর্ক হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।